মহানন্দা নদী থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পুরাতন মালদা থানার মহানন্দা সেতুর ঘটনা। আজ দুপুরে হঠাৎ স্থানীয় বাসিন্দারা মহানন্দা সেতুর নিচে নদীতে ভাসতে দেখেন এক যুবকের দেহ। ঘটনাটি জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ। তবে মৃত যুবকের নাম পরিচয় জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে লাশ পড়ে আছে, লাশটা ফুলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, কবে থেকে পড়ে আছে তা জানা নেই। এখন সবাই দেখছে, তাই আমিও দেখলাম।
কিভাবে আছে বডিটা দেখলেন?
বডিটা উবুড় হয়ে পড়ে আছে।
উপরে পড়ে আছে। ছেলে না মেয়ে বোঝা গেল?
ছেলে তো বোঝা যাচ্ছে, ছেলেই আছে, জামা প্যান্ট পরে আছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
এখনো উঠায়নি না?
এখনো লাশটা উঠায়নি।
কি নাম আপনার?
আমার নাম গণেশ মুখার্জি।
কি পড়ে আছে তাই দেখলাম।
না, কিরকম মনে হলো দেখে?
মনে হচ্ছে লাশের মতো লাগছে।
লাশের মতন। নদীর কি মাঝখানে আছে?
হ্যাঁ, মানে মাঝখানে বলাও যাবে না, একটু সাইড।
উপর হয়ে আছে নাকি?
হ্যাঁ, উপরে।
পুলিশ এসছে?
হ্যাঁ, এসছে।
কি তোলার ব্যবস্থা করছে কি?
হ্যাঁ, তোলার তো ব্যবস্থা করবে।
কোন জায়গায় এটা?
এই যে মহানন্দা ব্রিজের নিচে।
কি নাম আপনার?
জীবন।
জীবন কি?
দাস।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.